আসসালামু আলাইকুম, আমি সুহেল রানা। আজকে ১৭ জানুয়ারি ২০২৫। আজকে আমাদের মালয়েশিয়ার জন্য তিনটা ফ্লাইট হলো। আমাদের রেগুলারই মালয়েশিয়াতে ফ্লাইট হয়। আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা খুশির খবর আছে। আপনারা মাত্র ১৫ থেকে ২০ দিনের মধ্যে মালয়েশিয়া যেতে পারবেন। আপনার সময় খুবই কম লাগবে। প্লাস আপনারা যারা অল্প সময়ে বৈধভাবে সঠিক উপায়ে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই সুযোগটা। আপনার বয়স অবশ্যই ১৮ বছরের উপরে হতে হবে এবং আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, তাহলে আপনি যেতে পারবেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই আপনারা কি শুধু পৌঁছাই দিবেন নাকি আপনারা কাজ সহ দিবেন? না ভাই, এটাতে আমরা কোনো কাজ দিব না, আমরা শুধুমাত্র আপনাকে পৌঁছাই দিব, তারপরে আপনার কাজ খুঁজে নিতে হবে। আপনারা যারা যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে কথা বলতে পারেন, অথবা যদি কোনো ইনফরমেশন জানার থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি অফিসে এসে কথা বলবেন, কারণ ফোনে সব ইনফরমেশন দেখা যায় প্রপারভাবে দেওয়া যায় না। অনেক ফোন আসে প্রতিদিন আমাদের ফোনে, দেখা যায় সবার কল রিসিভ করে এত কথা বলা সম্ভব হয় না। তিনজনের ফ্লাইট ইতিমধ্যে হয়ে গেছে ৮টা ১৫ মিনিটে, এখন তারা প্লেনে আছে। তো আশা করি তারা খুব দ্রুত পৌঁছে যাবে এবং তারা যাতে সফলভাবে যেতে পারে এটাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। এবং আমাদের রেগুলার ফ্লাইট এভাবে হচ্ছে, কিন্তু আমি ভিডিও করতে পারি না কারণ ব্যস্ততা, সবসময় দেখা যায় এরকম প্রিপারেশন থাকে না ভিডিও করার মতো। তো ইনশাল্লাহ সামনে প্রচুর ভিডিও আপলোড করব, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা আমাকে সাপোর্ট করছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে হয়তো আমি এত দ্রুত এত ভালো কিছু করতে পারতাম না। সবই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।